হবে যে নামাজটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর নামাজটা তাকবীরুল্লাহর সাথে জামাতের মধ্যে তাকবীরুল্লাহর সাথে পড়াটা প্রত্যেকের জন্য দায়িত্ব কর্তব্য। জামাতে তো অবশ্যই পড়বে। তাকবীরুল্লাহ, তাকবীরুল্লাহ কাকে বলে? তাকবীরুল্লাহ হচ্ছে মূল যেটা, এটা অনেক ব্যাখ্যা। মূল হচ্ছে ইমাম সাহেব যখন তাকবীর দিয়ে হাত বাঁধে, এরপরে সূরা কেরাত পাঠ করা শুরু করার আগে নিয়ত বাঁধতে হবে, তাইলে তাকবীরুল্লাহ পেল। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধলো, এখন ইমাম সাহেব সূরা কেরাত পাঠ করার পূর্বেই মুসল্লিদেরকে নিয়ত করতে হবে, হাত বাঁধতে হবে, তাহলে সে তাকবীরুল্লাহটা পেল। এই তাকবীরুল্লাহ যদি সে পাঠ করতে পারে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পারলে অবশ্যই তার রিজিকের কুদরতি ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। এখন যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ, তিনি তো বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী সকলের রিজিকের জিম্মাদার যিনি খালিক, যিনি মালিক, রব মহান তিনি। বা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, যিনি খালিক, যিনি মালিক, রব মহান তিনি হাদিয়া মোবারক করেছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বন্টনকারী। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু। এখন যদি বান্দা বান্দি সে আদেশগুলি পালন করে তাহলে অবশ্যই তাকেও বন্টন করা হবে। এখন এটা প্রত্যেকে তোমাদের মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে, যা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তো অবশ্যই তাকবীরুল্লাহর সাথে আদায় করার কোশিশ করতে হবে। এখন তাকবীরুল্লাহর আদায় করতে হবে। যদি কারো মসজিদ কাছে থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বে, আর যদি মসজিদ দূরে থাকে, মনে করেন পাঁচ ওয়াক্ত যাওয়া সম্ভব হচ্ছে, তাহলে তার বাড়িতেই হোক, সেখানে তারা জামাত করুক, তাকবীরুল্লাহ সাথে আদায় করুক। জামাতটা পড়া শর্ত, তাকবীরুল্লাহটা শর্ত। আর যারা মসজিদের আশেপাশে আছে তাদের পক্ষে মসজিদে যাওয়াটা শর্ত। যদি মসজিদে যেতে না পারে কোনো কারণে, ওজোর থাকতে পারে, তাহলে তার ঘরের মধ্যে সে জামাতে নামাজ পড়ুক এবং সেখানে তাকবীরের সাথে নামাজ আদায় করুক, ফজিলতটা সে পাবে 16 আনা। আবার সাধারণভাবে কেউ 40 ওয়াক্ত নামাজ, 40 ওয়াক্ত নামাজ যদি 40 দিন যদি কেউ তাকবীরের সাথে নামাজ আদায় করে 40 দিন, এটা হচ্ছে সাধারণত 40 দিন। আর মসজিদ নববী শরীফ হলো 40 ওয়াক্ত। তাকবীরের সাথে নামাজ আদায় করতে পারলে তাকে তার মুনাফিকি এবং জাহান্নামী থেকে তার নামটা কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এমনি হচ্ছে 40 দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল সাথে আদায় করতে হবে। আর মদিনা শরীফের জন্য খাস হচ্ছে 40 ওয়াক্ত তাকবীরুল সাথে আদায় করলে তাকে মুনাফিকের থেকে মুক্ত করে দেওয়া হবে, জাহান্নাম থেকে পানা দেওয়া হবে। সুবহানাল্লাহ। কাজে প্রত্যেকের জন্য দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে, এটা তোমরা মনে রাখবা যে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে তো পড়তে হবে, সাথে তাকবীরুল্লাহর সাথে আদায় করতে হবে। তাহলে সমস্ত রিজিক বলছো খাওয়া পড়া না, সংশ্লিষ্ট যা কিছু আছে সব বিষয়গুলি কুদরতি ফয়সালা হবে। সুবহানাল্লাহ। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো নামাজ যে মকবুল হওয়া, এটার সাথে শর্ত ছাড়া যদি হুজুরি কলব ছাড়া তো নামাজ কবুল হবে না। লা সলাতে ইল্লা বিহুজুরিল কলব, এই হুজুরি কলবের জন্যই শর্ত হচ্ছে জিকির ফিকির করা। আমরা সবক দিয়ে থেকে বাদ ইশা বাদ ফজর 100 100 দুরূদ শরীফ পাঁচ আনফাস, এরপর প্রতিবার সবকগুলি, এটা হুজুরি যখন এখলাসটা পয়দা হয় তখন সমস্ত নামাজগুলি কবুল হয় এবং তার নামাজের যত খুসুসিয়ত সেটা সে আপসেপ সে হাসিল করে। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তাকে জাহেরিভাবে জামাতে পড়তে হবে, তাকবীর পড়তে হবে। আর এইটা মকবুল হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য তাকে বাদ ইশা বাদ ফজর দুরূদ শরীফ পাঁচ আনফাস জারি করতে হবে এবং জিকিরগুলি করে সুলতান পর্যন্ত যেতে হবে, এখলাস অর্জন করতে হবে, তখন সব কুদরতি ফয়সালা হবে। এখন কালামুল্লাহ শরীফ সুন্নাত শরীফ ভালো হয়ে গেছে, এখন মানুষ পালন করলেই ফজিলত পাবে, কিন্তু মানুষ পালন করে না, নাউজুবিল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যেন হাকিম সবাইকে এই নামাজের যে হক আদায় করে নামাজটা যথাযথ আদায় করার জন্য তৌফিক দান করেন। আর শুরু শেষে যে আলোচনা করা হয়েছে।